প্রশ্ন আমাদের কাছে রয়েছে, বীমা খাতে দাবি পরিশোধে বিলম্ব হয়, গ্রাহকদের মধ্যে অনাস্থা সৃষ্টি হচ্ছে, এক্ষেত্রে করনীয় কি? এই করণীয়টা আপনার কাছে জানতে চাই স্যার। বোর্ডের থেকে, মালিক পক্ষ, ম্যানেজমেন্ট, ইদ্রা সব দিক থেকেই আমরা চাই ভিন্ন ভিন্ন ভাবে উত্তর, যে আমরা কোন দিক থেকে কোন করণীয়টা আমরা পূরণ করতে পারি স্যার।
আসলে ইতিপূর্বে আমি যে বক্তব্যগুলো দিয়েছিলাম যে যেহেতু আমরা যদি কোনো কোম্পানি নিয়মের মধ্যে না চলে, সে নিয়মের মধ্যে ব্যবসা না করে, কারণ আমি মানুষের কাছ থেকে প্রিমিয়াম আনবো, প্রিমিয়ামের কমিশন থাকলে কমিশন দেব, আমার এটি আমার নিয়ম। কিন্তু আমি যদি একশো টাকার প্রিমিয়াম পেলাম, প্রিমিয়ামের ভিতরে আমার একটা আইন আছে আমি কত পার্সেন্ট খরচ করতে পারবো, আমি নব্বই পার্সেন্ট পর্যন্ত খরচ করতে পারবো, আমি টেন পার্সেন্ট আমাকে থাকতেই হবে। পরবর্তীতে আমি এই ইতিপূর্বে আমি যে বলছি দশ পার্সেন্ট আমাকে কমিশন দিতে, কমিশন রিনিউয়াল কমিশন বা পাঁচ পার্সেন্ট, এর ভিতরে আমাকে এন্টায়ার কোম্পানির খরচ হিসাব করতে হবে। আর যেই টাকা আমি পাবো এই টাকা আমাকে ভালো জায়গায় ইনভেস্ট করতে হবে। আমার এখন ইনভেস্টমেন্ট জায়গায় কিন্তু ব্যাংকের ইন্টারেস্ট ছাড়া আর কিছু নাই, এবং ইতিপূর্বে ব্যাংকের ইন্টারেস্ট ছিল মাত্র তিন পার্সেন্ট আবার দুই পার্সেন্ট। এখন আমাকে আবার কোম্পানির লাভও দিতে হবে পলিসি হোল্ডারদের। এখন আমি যদি নিয়মতান্ত্রিকভাবে পরিচালনা না করি, আমার কোম্পানি যদি টাকা না জমে, আমার কোম্পানিতে আমি ব্যবসা করলাম একশো কোটি, আমার খরচ হইল রিনিউয়াল সাথে আমার খরচ হইলো একশো দশ কোটি, তাহলে আমার তো দশ কোটি টাকাই তো আসল আগের টাকাতে চলে গেছে, ক্যাপিটালে চলে গেছে। এখন আমি বলছি বাংলাদেশে পঁয়ত্রিশটা কোম্পানির ভিতরে আমার যে ব্যক্তিগত ধারণা, পনেরোটি কোম্পানি মোটামুটি একটা হিসাব করে চলে, দুই চারটা কোম্পানি তো বিদেশি কোম্পানি, তারা তো নিয়ম মাফিকই চলে। বাংলাদেশেও কিছু কিছু কোম্পানি মানুষ কিন্তু ক্লেম দিচ্ছে, ম্যাচুরিটি দিচ্ছে। আমি সেটার একটা সংখ্যা আপনাকে বলবো যে এখানে আমি বলতে পারি যে ধরেন এই দাবির ব্যাপারে দুই হাজার বাইশ সালে মোটামুটি লাইফ ইন্স্যুরেন্সের নয় হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা দাবি পরিশোধ করা হয়েছে। হ্যাঁ, এতে sixty six point nine eight মানে সাতষট্টি পার্সেন্ট ক্লেম পরিশোধ করা হয়েছে, যেহেতু ইড্ডা ইড্ডা রিপোর্ট। তার মানে কোনো কোনো কোম্পানি আটানব্বই পার্সেন্ট ক্লেম ম্যাচুরিটি টাকা পরিশোধ করেছে। হ্যাঁ, তাইলে হ্যাঁ, আবার কিছু কিছু কোম্পানি ক্লেম ম্যাচুরিটি দিচ্ছে না, টাকা দিতে পারছে না, কিন্তু তারা কেন দিতে পারতেছে না? এখন আমাকে আসতে হবে যে যেহেতু ওই কোম্পানিটির নিয়মতান্ত্রিকভাবে চলে নেয়, ওই কোম্পানিটির একশো টাকার প্রিমিয়ামে খরচ হয়েছে একশো বিশ টাকা, ওই কোম্পানিটি কমিশন বেশি দিয়েছে, ওই কোম্পানির গাড়ির খরচা, ওই কোম্পানির জায়গা কিনছে একশো এক এক কোটি টাকার জায়গা কিনছে দশ কোটি টাকা দিয়া, ওই কোম্পানির বিদেশি এক্সপেন্স রেশিও বিদেশ ট্যুরে গেছে, তার মানে ওই কোম্পানিটির যেই টাকা থাকার কথা সেই টাকা নাই। বিমা শিল্পের নিয়ম অনুযায়ী কোম্পানিটি চলে না, যার ফলে ওই কোম্পানিটির টাকা নাই। তাহলে ওই কোম্পানির টাকা দিবে কোত্থেকে, যার টাকা থাকবে না। কিন্তু মনে রেখেন, যেহেতু আমি সেকে আমার মেঘনা লাইফের কথা বলি, মেঘনা লাইফ দুই হাজার বাইশ সালে ক্লেম শোধ করেছে প্রায় চারশো পঁচিশ কোটি টাকা। এই দুই হাজার তেইশ সালে যেহেতু ক্লোজ হয়ে গেছে, এখানে আমরা চারশো বাইশ কোটি টাকার আমরা ক্লেম ম্যাচুরিটি দিয়েছি। হ্যাঁ, আমি বলতে দ্বিধা নাই, যেহেতু আমার কোম্পানি বলে, এখনো কিন্তু আমার কোম্পানিতেও কিছু কিছু টাকা দিতে দেরি হয়, কারণ আমি বলবো না যে আমার কোম্পানিটি হান্ড্রেড পার্সেন্ট আইন অনুযায়ী চলছে। আমি মেঘনা লাইফের চেয়ারম্যান যেহেতু আজ আঠাইশ বছর, আমি বলতে দ্বিধা নাই যে আমার কোম্পানিরও অনেক পলিসি হোল্ডার কষ্ট পাচ্ছে, অনেক পলিসি পলিসি হোল্ডার আমার নামে বদনাম করছে, অনেক পলিসি হোল্ডারের কাছে আমি লজ্জিত যে কি কারণে হয়েছে। আমি তো বোর্ডের সদস্য, আমি কোম্পানি চালাই, চালাইছে ম্যানেজিং ডিরেক্টর নেতৃত্বে কর্মকর্তারা। আমি বলতে দ্বিধা নাই মেঘনা লাইফের বোর্ড, যেহেতু আমি জনসক্ষ বলছি, আমার কোম্পানির বোর্ড ম্যানেজমেন্টকে কোনো রকম কোনো হস্তক্ষেপ করে না। এই কোম্পানি মেঘনা লাইফ নিয়ম মাফিক চলে। যদি আমার কোম্পানি যদি কোনো টাকা দিতে দেরি হয়, কোম্পানিতে হ্যাঁ একটু দেরি হতে পারে, কিন্তু কোম্পানির টাকা কিন্তু দেবে না। ইন হান্ড্রেড পার্সেন্ট টাকা মেঘনা লাইফ তাদের পরিশোধ করছে। কিন্তু যদি কোনো কারণে ক্লেম দিতে দেরি হয়, এটার জন্য আমি মনে করি বটে, যেহেতু আল্লাহ নামে বলছি, আমি দায়ী না, বোর্ড দায়ী না। যেহেতু ম্যানেজিং ডিরেক্টর নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীরা ছিল, তাদের প্রতি কোনোদিন বোর্ড হস্তক্ষেপ করে নাই, কোনোদিন দেখে নাই যে তোমরা কি করতেছো। সেখানে এটার জন্য দায়ী হবে ম্যানেজমেন্ট। এমডির নেতৃত্বে যে কর্মকর্তা কর্মচারীরা আছেন, প্রায় আমি যদি বলি যে পঞ্চাশ হাজার কর্মকর্তা কর্মচারী ডেভেলপমেন্ট নিয়ে, তারাই দায়ী হবে, আমি দায়ী হবে না। যেহেতু আমি তো কোনো হস্তক্ষেপ করি নাই, আমি ব্যবসা করি নাই, আমি এখানে কোনো মিসইউজ করি নাই, আমি অন্যায়ভাবে মেঘনা লাইফে কোনো টাকা পয়সা বিল্ডিং টাকা কিনা হয় না। মেঘনা লাইফে একশো সাত কোটি টাকার ইনভেস্টমেন্ট করা হয়েছে মাত্র, সেখানের দাম এখন পর্যন্ত সেটার দাম একশো বিশ, এক হাজার বিশ, বারোশো কোটি টাকা হবে সেটার দাম। সেখানে এক কোনো মিসইউজ নাই, যেহেতু ওই আগের যে একশো সাত কোটি টাকাই কিন্তু আমি ব্যালেন্স শিটে দেখাচ্ছি, কিন্তু এই একশো সাত কোটি টাকার মূল্য যে বারোশো কোটি টাকা, সেটা কিন্তু এখন আমরা দেখা দেখাচ্ছি না। এটা হলো আনসাইন টাকা মেঘনা লাইফের। তার মানে মেঘনা লাইফের ইনভেস্টমেন্ট যদি লাইফ ফান্ড যদি থাকে দুই হাজার কোটি টাকা, আসল কিন্তু এটা সম্পদ হয়ে গেছে বত্রিশশো কোটি টাকা। তার অর্থ যেহেতু আপনি যেহেতু ক্লেমের কথা বলছেন, ক্লেম অবশ্যই মানুষের দিতে হবে ম্যাচুরিটি, এটা তাদের টাকা, জনগণের টাকা। তাইলে যারা দিতে পারবে না, তাইলে এই কোম্পানিগুলোর প্রতি যেহেতু নিয়মতান্ত্রিকভাবে চলছে না, ইডরা তাদের লক্ষ্য করতেছে না, এখানে ম্যানেজিং ডিরেক্টরের নেতৃত্বে কর্মচারীরা দেখতেছে না। আমার অনুরোধ যে বিমার প্রত্যেকটা এমডির নেতৃত্বে কর্মচারীরা যারা আছেন তারাই কোম্পানি চালাবেন, বোর্ডকে তারা সহযোগিতা করবেন। দরকার হলে কোথায় কোথায় বেআইনি কাজ হচ্ছে বোর্ডকে বলে দেবেন যে বোর্ড, হ্যাঁ, এবং বোর্ডকে সজাগ করবেন এই কর্মকর্তা কর্মচারী। কিন্তু বাংলাদেশের এমডি সাহেবেরা মাঝে মাঝে তাদের যেহেতু তারা বলতে দিতে নাই, তারা মনে করে আমি এখানে দুই বছর তিন বছর থাকবো, সে মাঝে মাঝে বোর্ডের সাথে জয়েন্টলি করে দুই গ্রুপ একত্রে মিলিয়ে আনইথিক্যাল কাজ করে। বাংলাদেশের যে কোম্পানিগুলো আনইথিক্যাল কাজ হচ্ছে, যেগুলো আপনি খবর কাগজ দেখছেন, আপনি কি মনে করেন বোর্ড একাই করছে? এমডি সাহেব, সিএফও সাহেব, কর্মকর্তারা যদি লক্ষ্য করে তাইলে বোর্ডের কর্তৃপক্ষ, বোর্ডের চেয়ারম্যান, এমডি আনইথিক্যাল কাজ করতে পারে না। যেহেতু চেক তো সাইন দেয় সিএফও সাহেব, চেক সাইন দেয় কর্মকর্তা সাহেব, সাইন দেয় এমডি সাহেবরা। এমডি সাহেব যদি বলে আপনি এক এক লাখ টাকার জায়গা কেন দশ লাখ টাকা দিয়ে কিনছেন, এমডি সাহেব যদি বলে, কর্মকর্তারা যদি বলে, যেহেতু লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি হলো জনগণের কোম্পানি, কর্মকর্তাদের কোম্পানি, তারা কেন বোর্ডকে বাধা দিচ্ছে না যে আপনি কেন এক লাখ এক কোটি টাকার জায়গা দশ কোটি টাকা দিচ্ছেন, আপনি কেন এখানে মিসইউজ করছেন, আপনি কেন এখানে টাকা অন্যায় করবেন, কেন এখানে টাকা নিচ্ছেন? এই কোম্পানি তো পলিসি হোল্ডারের কোম্পানি, এই কোম্পানি তো পলিসি হোল্ডাররা তো টাকা দিচ্ছেন কর্মীদের, কর্মীরা বেতন পাচ্ছে পলিসি হোল্ডারের টাকার মাধ্যমে, বোর্ড কিন্তু তাদের টাকা দিচ্ছে না। বোর্ড ইলিগাল কাজ করতেছে, অন্যায় করতেছে, বোর্ড দেখতেছে, কর্মকর্তারা কর্মচারীরা করে না জানে বোর্ড কোনো ইলিগাল কাজ করতে পারে না, সেখানে কেন এমডির নেতৃত্বে কর্মচারীরা সজাগ হচ্ছে না, তারা কেন দেখছে না? সে ক্লেম দিতে পারছে না। আজ আমার কোম্পানি যদি ক্লেম দিতে না পারে কেন কেন দিচ্ছে না? আমি তো বলে দিলাম যে আমি দায়ী হব না, কারণ আমি তো কোম্পানি চালাই নাই, আমি বোর্ডের মালিক, আমি দেখছি, আমি আমি ইনভেস্ট করতেছি, কিন্তু আসল তো কোম্পানি এমডির নেতৃত্বে কর্মচারীরা চালাইছে, তারা কেন দিতে পারবে না? আমি মনে করি পলিসি হোল্ডাররা, কর্মচারী, কর্মকর্তা তাদের দায়ী করা উচিত। যে যে কোম্পানি মালিকরা এখান থেকে কোনো টাকা আত্মসাৎ করে নেয়, তারা ইলিগাল কাজ, আনইথিক্যাল কাজ করে নেয়, তারা কেন বদনামের ভাগী হবে? যারা যেহেতু কোম্পানিটা চালাইছে মানে এমডির নেতৃত্বে কর্মচারীরা, তারাই দায়ী হবে। আমি মোটামুটি যা বললাম, আমার সার কথা হলো যে কোম্পানির এমডির নেতৃত্বে কর্মচারীরা যদি ঠিকভাবে চলে তাইলে কেন কোম্পানিটা বেআইনিভাবে চলবে? ওনারা জানেন যে ইডরা কি আইন করছে, বিমার কি নিয়ম আছে, কত কমিশন দিতে পারবেন, কত গাড়ি খরচ করতে পারবেন, কত ইনভেস্ট খরচ করতে পারবেন, এটা দেখার পরে যেই টাকা থাকবে সেই টাকা দিয়ে ইনভেস্ট করবে, ভালো জায়গায় ইনভেস্ট করলে ওখানেই তো টাকা জমবে, ওই টাকাতে তো যা লাভ হবে সেই টাকা দিয়ে পলিসি হোল্ডার টাকা দিবেন। তাইলে তো আমি বোর্ডকে দায়ী করার অর্থ এটা না। বোর্ডকে কেন, বোর্ডকে বোর্ড তো কর্মচারীরা চালাবে বোর্ডকে, বোর্ড যদি কোনো ইথিক্যাল কাজ করে কেন আপনি ইডরাকে বলেন না? বোর্ড যদি ইথিক্যাল কেন আপনি খবর কাগজে বিবৃতি দেন না? বোর্ড যদি কোনো অন্যায় করে কেন আপনি সজাগ হইয়া স্টাফরা ঐক্যবদ্ধ হইয়া সমিতির মাধ্যমে আপনারা বোর্ডকে ধরেন না কেন? আমি বলবো যে এই বীমা শিল্পের বাংলা, যেহেতু আমি দীর্ঘদিন এই পেশায় আছি, হয়তো একদিন চলে যাব, দুনিয়ার থেকেও চলে যাব, হাজার লক্ষ লক্ষ পলিসি হোল্ডার কোনো কোনো যে যারা টাকা দিচ্ছে না তাদের অভিশাপ দিচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, কত কষ্ট করে তারা প্রিমিয়াম দিচ্ছে, কত টাকা দিয়ে রিনিউয়াল দিচ্ছে, অথচ তারা যদি টাকা না পায় তাহলে তো এটা অভিশপ্ত জীবন এখন। আমি মনে করি তাদের অবশ্যই পেতে হবে। এই জন্য আমি মনে করি এমডির নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীরা অগ্রণী ভূমিকা পালন করবে। আপনি বলেন যে এমডির চাকরি বোর্ডের হাতে, আমি মনে করি না, বোর্ডের হাতে না। আপনারা যদি সমস্ত এমডিরা এখন, আপনারা যদি কর্মকর্তারা এখন যে আপনি কোম্পানিতে ইলিগাল কাজ করতে পারবেন না, আপনি অন্যায় করতে পারবেন, আপনি করেন, কারণ প্রত্যেকটা কাজ কর্মচারীদের ছাড়া কোনো বোর্ড কোনো কিছু সিদ্ধান্ত দিতে পারে না। আমি যদি কোনো কাজ করি যে এই জায়গাটা আমি কিনবো দশ লাখ টাকা দিয়া, আপনি দেখেন যেটা অরিজিনাল দশ কেনার ক্ষমতা আছে কিনা, আমি কেন কিনবো, কিনে আমার ইনভেস্টমেন্ট করলে লাভ হবে কিনা, জায়গা কিনে আমার লাভ হবে কিনা, এবং এখান থেকে আমি কি পাবো, আবার এই জায়গা দশ লাখ টাকার দাম আমি এক কোটি টাকা কিনছি কিনা, এটা তো এমডি ছাড়া অন্য কর্মকর্তাদের ছাড়া তো বোর্ড কিনতে পারতেছে না। আমি মনে করি বর্তমানে যেহেতু আমি বুঝতেছি যে বর্তমান প্রেক্ষাপটে আপনি বারবার বলতেছেন যেহেতু আমি বোর্ডের লোক, যদি কর্মচারীরা কর্মকর্তারী এক হয়, তারা যদি সংঘবদ্ধভাবে বীমা শিল্পের এই, যেহেতু বাংলাদেশের সাত লক্ষ বীমা কর্মী, সাত লক্ষ বীমা পরিবার, তাদের ভবিষ্যৎ, তাদের জীবন, আরো ভবিষ্যতে ভালো ভালো ছেলেরা আসবে, শিক্ষিত ছেলেরা আসবে, ইউনিভার্সিটি ছেলেরা আসবে, ভবিষ্যতের জন্য যেহেতু আপনি নিয়ম মাফিক চালান, তাইলে দেখবেন যে ক্লেম, ম্যাচুরিটি সমস্ত টাকা তারা নিয়ম মাফিক পারবে। এবং এই অনিয়মের মধ্যে চলছে বলেই ক্লেম দিতে অসুবিধা হচ্ছে, কোম্পানিতে টাকা নাই, ইলিগাল কাজ হচ্ছে, চুরি হচ্ছে, বদমাশি হচ্ছে, আনইথিক্যাল হচ্ছে। ধন্যবাদ।